আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। চলুন আমরা পুরো রেসিপির প্রসেসিংটা দেখে নিই। প্রথমে আমি কড়াইতে একটু দুধ দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো দুধ নিয়েছি। এটার মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে নেবেন। আমি এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম এখানে আগে থেকে মেখে রাখা ছানা। দিয়ে দিয়েছি অল্প একটু দুধের সর। এবার ভালোভাবে সবগুলোকে মিক্স করে নিতে হবে। আমি খুব ভালোভাবে এখানে ছানাটাকে গলিয়ে একেবারে মিক্স করে মিখি করে নিব। দেখেন, একটা স্প্যাচুলারের সাহায্যে আমি এভাবে মিক্স করে নিচ্ছি। আপনারাও এভাবে মিক্স করে নেবেন। আমার প্রসেসিংটা যদি আপনারা ফলো করে মিষ্টি বানান তাহলে কথা দিচ্ছি দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে হবে না। অল্প একটু দুধ দিয়ে ঘরে ছানা বানিয়ে আপনারা এভাবে মিষ্টি বানাতে পারেন। আমার হয়ে গেছে। দেখেন, ছানা অর্ধেক আমি কাঁচা রেখেছিলাম আর অর্ধেক দুধ দিয়ে এভাবে মেখে নিয়েছি। এবার দুইটা একসাথে মিক্স করে মেখে নিতে হবে। যত মেখে নেবেন মিষ্টিটা তত ভালো হবে। আমি বারবার হাত দিয়ে চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি যেন ছানাটা দানা দানা না থাকে। আমি ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে গোল্লা করব। আপনারাও একটু হাতে সময় নিয়ে এই মিষ্টিটা বানাবেন। অনেক বেশি সময় লাগে না আর খুব কম খরচে এই মিষ্টি বানানো যায়। আমি বারবার যেভাবে মথে নিচ্ছি এভাবে আপনারা মথে নেবেন। আমার মথা হয়ে গেছে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট ভালোভাবে মথে নিয়েছি। এবার এটাকে আমি গোল্লা করে নেব। গোল্লা করার সময় অবশ্যই হাতে একটু ঘি বা তেল ইউজ করবেন। দেখেন, আমি এখন একটা শেড অনুসারে গোল্লা করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা অনুসারে গোল্লাগুলো করে নিতে পারেন। তবে আমার গোল্লাগুলো বেশি সুন্দর হয় না, সেই জন্য আমি একটা করার পরে বাকিগুলো আমার বোন করেছে। চলুন দেখে নেই গোল্লাগুলো কেমন হয়েছে বা মিষ্টিটা কেমন হয়েছে। এই তো মোটামুটি ভালোই হয়েছে। এখন আমি এটার উপর গুঁড়া দুধ দিয়ে দেব, তাহলে হয়ে যাবে আমাদের
নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। আমি আগেও কাঁচাগোল্লা খেয়েছি, কিন্তু কখনো বাসায় এভাবে ট্রাই করিনি। মাশাআল্লাহ, প্রথমবারই আমি পারফেক্ট করতে পেরেছি। আপনারাও বাসায় ট্রাই করবেন, এই প্রসেসিংটা দেখে দেখবেন ইনশাল্লাহ আপনাদেরটাও খুব সুন্দর হয়েছে। দেখেন, এক এক করে আমি সবগুলো করে ফেলেছি। এখানে প্রায় 1.5 থেকে 2 কেজি দুধের ছানা নেওয়া হয়েছিল, সেটা থেকে মোটামুটি 10টার মতো হয়েছে। আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। আর এটা ছোট বাচ্চা বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে। এই তো দেখেন, পারফেক্টলি আমি করে ফেলেছি, কতটা সফট হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার নতুন কোন কোন ভিডিও আপনারা দেখতে চান বা কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে অনেক ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।